শুরুতে ক্রিকেট টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর প্রথমবারের মতো ভারত সফরে যাচ্ছে টাইগাররা। তিন বিভাগে ভালো করা ছাড়া একমাত্র টেস্ট ম্যাচে ভারতের বিপক্ষে জেতা কঠিন হবে বলেই মনে করেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। পাশাপাশি অভিজ্ঞ স্পিনার আব্দুর রাজ্জাকের মতে অভিজ্ঞদের ছাড়া ভারতে ভালো করা কঠিন হবে। দিগেন সিংহের তোলা ছবিতে আরও জানাচ্ছেন আব্দুল আহাদ।
একদিনের ম্যাচে ভারতের সাথে বেশ কিছু জয়ের স্মৃতি থাকলেও টেস্টে অধরাই রয়ে গেছে টাইগারদের জয়। ৮ ম্যাচের ৬টিতেই বাজেভাবে হেরেছে টাইগাররা, আর দুটি ম্যাচ হয়েছে ড্র। তবে সেই বাংলাদেশ আর এই বাংলাদেশ দল এখন আকাশ পাতাল পার্থক্য। নিউজিল্যান্ড সিরিজে জয় না পেলেও প্রতিকূল কন্ডিশনে মাশরাফিরা যা করে দেখিয়েছে তা কোনো অংশে কম নয়। ক্রিকেট বিশ্বের অন্যতম পরাশক্তি নিউজিল্যান্ডের বিপক্ষে জয় না পেলেও কিউইদের সাথে সমান তালে লড়েছে টাইগাররা। ভারতের সাথে আগের সবগুলো ম্যাচ হোম কন্ডিশনে হলেও এবারই প্রথম ভারতে খেলতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ ও ভারতের খেলার ধরন একই হওয়ায় টাইগাররা ভালো করবে বলে প্রত্যাশা খালেদ মাসুদ পাইলটের। আর প্লেয়াররা লম্বা ইনিংস খেলতে পারলে শক্তিশালী ভারতের বিপক্ষে ম্যাচ জেতাও অসম্ভব নয়। আর নাসিরও দলে থাকার যোগ্যতা রাখেন বলেও মন্তব্য করেন পাইলট।
ইন্ডিয়া যে স্টাইলে ক্রিকেট খেলে, like slow wicket, spin track, slow medium fast bowler, তো কন্ডিশনও যেমন সেম, তো সব কিছু মিলাই আমার কাছে নিউজিল্যান্ড টাফ ট্যুর ছিল, সেখানে ব্যাটসম্যানদের জন্য হয়তো টাফ টাইম গেছে, বাট ওই টাফ টাইম পার করার পরে আমি মনে করি যে ইন্ডিয়ার সাথে অনেক ভালো, অনেক কনফিডেন্ট থাকবে আমাদের প্লেয়াররা। নাসিরের ব্যাপারটা আমি বলবো যে নো ডাউট, নিঃসন্দেহে খুবই ভালো প্লেয়ার, টিমে থাকার মতো প্লেয়ার, আমি মনে করি যে সে টিমে থাকার মতো ডিজার্ভ করে।
ম্যাচ জিততে গেলে ভালো করা নয়, বোলারদের নিতে হবে ২০ উইকেট, বলছেন আব্দুর রাজ্জাক।
ইনজুরি ব্যাপারটা তো ভাই এটা ডিপেন্ড করে, বড় ইনিংস খেলবে এবং আমাদের যারা বোলার আছে তারা রোটেট করে, তো ভাই আমাদের টেস্ট টিমে আসলে অনেক ভ্যারি করানো উচিত না প্লেয়ার।
আর নতুনদের অভিষেক না করে রেগুলার প্লেয়ারদের দলে সুযোগ দেওয়ার পরামর্শ তার।
আপনি যদি প্রত্যেক ম্যাচে ম্যাচে তিন চারজন করে প্লেয়ার চেঞ্জ করতে থাকেন তাহলে ইমপ্রুভমেন্টের চান্স খুবই কম থাকে, because ওই চারটা প্লেয়ারই আপনার হচ্ছে টেনশনে থাকে। টেস্ট ম্যাচ জিততে হলে তো 20 উইকেট। আর আমার মনে হয় যে বাংলাদেশ টিম এখন যেরকম অবস্থা আছে ওই ড্র বা কোনো কিছু চিন্তা করে না, জেতার কথা চিন্তা করেই মাঠে নামবে।
আগামী ৯ ফেব্রুয়ারি ভারতের হায়দরাবাদে শুরু হবে একমাত্র টেস্ট ম্যাচটি।
মনে করে যে কোনো কারণে টিমের অবস্থা খারাপ বা কোনো কিছু। আর ইন্ডিয়াতে তারা ডেফিনেটলি ইনজুরির ব্যাপারটা তো ভাই এটা ডিপেন্ড।
আব্দুল আহাদ, সময় সংবাদ, সিলেট।
ভারত সফরের জন্য টাইগারদের আনুষ্ঠানিক অনুশীলন শুরুর আগে ঐচ্ছিক অনুশীলন করেছেন বেশ কিছু ক্রিকেটার। মুশফিক ইমরুলের পাশাপাশি সোমবার বিসিবির জিম ও একাডেমি মাঠে ঘাম ঝরিয়েছেন রাব্বি শুভাশিসরা। নিউজিল্যান্ড সফরে জয় না পেলেও প্রশংসা কুড়িয়েছেন জাতীয় দলের এই পেসাররা। বুদ্ধিদীপ্ত বোলিং করতে পারলে হায়দ্রাবাদের উইকেটেও পেসাররা ভালো করতে পারবে বলে মনে করেন তারা।
ইনজুরির শঙ্কা কেটে গেছে অনেকটাই, তারপরও পুনর্বাসনের সময়কাল পূরণ করে একেবারে ম্যাচ ফিট হতেই বাংলাদেশ জাতীয় টেস্ট দলের অধিনায়ক মুশফিকুর রহিমের এমন ঘাম ঝরানো। এদিন বিসিবি একাডেমি মাঠে মুশি ব্যাটিং করেছেন লম্বা সময় ধরে। নেট বোলারদের ডেলিভারিগুলো সামাল দিতে একেবারে মনোযোগী ছাত্র বনে গেলেন টাইগার দলপতি।
মুশি যে নেটে অনুশীলন করছিলেন তার পেছনেই দেখা গেল পেসার কামরুল ইসলাম রাব্বিকে। পুনর্বাসনে থাকা ইমরুল কায়েস আর শুভাশিস রায়ের সঙ্গী হয়ে এর আগেই রাব্বি সেরেছেন জিম পর্ব। দল না জিতলেও জাতীয় দলের নবীন দুই সদস্যের নিউজিল্যান্ড অভিজ্ঞতার গল্প সুখানুভূতির জন্ম দেয়।
স্বপ্ন পূরণ হওয়াতে অনেক ভালো লাগতেছে। তো সামনে হয়তো আরও ট্যুর আছে, হয়তো খেলবো, তো সেখানে চান্স পেলে এগুলো এই সিরিজের অভিজ্ঞতা এবং কাজে লাগানোর চেষ্টা করব।
আমার ফোকাস ছিল অনেক মাঠের ভিতরে, ইনশাল্লাহ এর জন্য হয়তো বা আল্লাহর রহমতে ভালো একটা পারফর্ম আসছে। তো পারফর্ম আসলে আরও ভালো করার ইচ্ছে ছিল।
তবে নিউজিল্যান্ডের উইকেটে ব্যাটসম্যানরা যদি পড়েন পেস ঝড়ের কবলে, ভারতে তা হবে দুর্বোধ্য ঘূর্ণি। এই সহজ হিসেবটা জানতে ক্রিকেট বোদ্ধা হওয়া জরুরি নয়, কিন্তু সদ্যই তাসমান সাগর পাড়ে সংগ্রাম করে আসা দলটি উইকেটের দুর্ভাবনায় মানসিকভাবে পিছিয়ে যেতে নারাজ। ভারত বধে মাস্টার প্ল্যান এখনও তৈরি না হলেও ব্যক্তিগত হোমওয়ার্ক ঠিকই করছেন তারা।
ইন্ডিয়া টিমে এখন টেস্টে কে কে খেলতেছে তাদেরকে দেখতেছি এবং তাদের কোন দিকে উইক বা কোথায় বোলিংগুলো ভালো হয় এগুলো মানে বিশ্লেষণ করার চেষ্টা করতেছি।
হায়দ্রাবাদ উইকেটটা সম্পর্কে বলতে গেলে হ্যাঁ, হতে পারে এশিয়ান উইকেট একটু স্পিড ট্র্যাক থাকে, তবে ভালো লাইন লেন্থ অনুযায়ী বোলিং করলে আশা করা যায় যে ভালো করা সম্ভব।
নিউজিল্যান্ডে নিজের অভিষেক টেস্টে উইকেট পেয়েছেন শুভাশিস, আর দারুণ প্রশংসা কুড়িয়েছেন রাব্বি। তবে মোস্তাফিজের প্রত্যাবর্তন আর উইকেট বিবেচনায় হায়দ্রাবাদ টেস্টে স্পিনারদের প্রাধান্যের সঙ্গে টেক্কা দিয়ে দলে জায়গা পেতে রাব্বি আর শুভাশিসকে নিতে হবে চ্যালেঞ্জ।
টিমে যেই চান্স পাক সবাই তার বেস্ট এফোর্টটা দিয়ে চেষ্টা করবে, আমি চান্স পেলে আমিও চেষ্টা করব।
আলাদা বাড়তি কোনো প্রেশার নাই, জাস্ট যদি সুস্থ থাকি ইনশাল্লাহ ভালো কিছু করার ট্রাই করব।
এদিন অনুশীলন না করলেও ছুটি কাটিয়ে একাডেমিতে ফিরেছেন মোস্তাফিজ মিরাজরা। মুখে যে যাই বলুন, ভারতের বিপক্ষে ঐতিহাসিক টেস্টের জন্য ভেতরে ভেতরে রোমাঞ্চিত সবাই। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।
আসন্ন ভারত সফরটা বাংলাদেশের জন্য বেশ চ্যালেঞ্জিং হবে বলে মনে করেন জাতীয় দলের নির্ভরতার প্রতীক মাহমুদুল্লাহ রিয়াদ। প্রতিপক্ষ শক্তিশালী হলেও নিউজিল্যান্ড সিরিজের ব্যর্থতা ভুলে এই সিরিজে টাইগাররা ভালো করবে বলেও মত তার।
আমার মনে হয় যে এটা খুব ইন্টারেস্টিং একটা সিরিজ হবে, একটা টেস্ট ম্যাচ। তো আমরা সবাই খুব মুখিয়ে আছি ওখানে খেলার জন্য এবং আসলে এটা খুবই একটা আনন্দের বিষয় যখন আমরা বেস্ট টিমের সাথে খেলি। তো এবং তারাও খুব ভালো করছে। ইন্ডিয়া আমরা সবাই জানি ওদের মাটিতে ওরা খুবই স্ট্রং টিম। তো আমার পার্সোনালি আমি আমাদের প্লেয়ারদের সাথে যতটুকু কথা বললাম সবাই খুব উদ্গ্রীব হয়ে আছে ওইখানে খেলার জন্য এবং চ্যালেঞ্জটা নেওয়ার জন্য।
ক্রিকেটার তাসকিন আহমেদ এবার যুক্ত হলেন ব্যবসায়। সোমবার বেশ জমকালোভাবে রাজধানীতে যাত্রা শুরু করলো তার রেস্টুরেন্ট তাসকিন টেরিটরি। ক্রিকেটের মতো এই ব্যবসায়িক পরিচয় সফল হতে চান তাসকিন। ক্রিকেট মাঠের 22 গজে তিনি সবার পরিচিত। বর্তমানে বাংলাদেশের পেস অ্যাটাকের অন্যতম ভরসার নাম তাসকিন আহমেদ। এসবের বাইরে এবার নতুনভাবে পরিচিত হচ্ছেন এই স্পিড স্টার। পূর্বসূরি সাকিব, আশরাফুল নাফিসদের মতো তাসকিন নাম লিখালেন রেস্টুরেন্ট ব্যবসায়।
রাজধানীর মোহাম্মদপুরে জাতীয় দলের ক্রিকেটার কোচদের পাশাপাশি বিনোদন জগতের তারকাদের উপস্থিতিতে জমকালোভাবে উদ্বোধন হলো তাসকিনস টেরিটরি নামে রেস্টুরেন্ট। নতুন এই পথ চলায় তাসকিনকে শুভকামনা জানাতে ভোলেননি সতীর্থরা।
প্লেয়াররা এখন অনেকেই ব্যবসায় চলে আসতেছে, এটা একটা ভালো দিক, কারণ তারা যে সব দিকে সফল এই জিনিসটা প্রমাণ করে এগুলোই। তো তাসকিনের আমি সফল কামনা করি সবসময়, যেন অনেক ভালোভাবে এটা করতে পারে।
আমি মনে করি এটা খুব একটা ভালো ডিসিশন নিচ্ছে তাসকিন। আসলে ক্রিকেটের বাইরে হয়তো কোনো অপশন থাকে না, অথবা কী করা যায় না করা যায়, একটা ভালো বিলিয়ার্ড বোর্ড দিচ্ছে, পুল বোর্ড দিচ্ছে, একটা রেস্টুরেন্ট দিচ্ছে বসার জন্য।
তবে অন্য যে কোনো রেস্টুরেন্টের তুলনায় কিছুটা ব্যতিক্রম থাকছে তাসকিনের রেস্টুরেন্টে।
মেনলি কিন্তু শখ থেকে আসা, কারণ ক্রিকেট তো সব কিছুই, লাইফটাই ক্রিকেট। তো মানে আমার মেনলি আমার পুল খেলার প্রতি আমার একটা খুব অন্যরকম আগ্রহ ছিল। তো আমার একটা ইচ্ছা ছিল যে কখনো যদি সুযোগ হয় তাহলে আমি একটা পুল সেন্টার করব।
আমাদের রেস্টুরেন্টের পাশাপাশি বিলিয়ার্ডটা রাখা মানে সবাই এন্টারটেইনমেন্ট সব কিছুই পাচ্ছে এখানে এসে।
তবে ব্যবসার আগে তাসকিনের আসল পরিচয় একজন ক্রিকেটার, তাই তো ঘুরে ফিরে আসলো ক্রিকেট প্রসঙ্গ। সামনেই ভারত সফর, নিউজিল্যান্ডে ভালো করলেও হায়দ্রাবাদে পেসারদের নিশ্চিতভাবেই পড়তে হবে কঠিন পরীক্ষায়। যদিও কন্ডিশন নিয়ে খুব একটা চিন্তিত নন তাসকিন।
এক এক কন্ডিশন এক এক রকম, তো আমাদের প্লেয়ারদের আমরা মানে বলারদের স্পেশালি কন্ডিশন অনুযায়ী বল করাটা কীভাবে করতে হয় এটা আমাদের জানতে হবে এবং ইনশাল্লাহ আমরা পারবো।
আন্তর্জাতিক ক্রিকেটে 5 উইকেট নিয়ে তাসকিনের আবির্ভাবটা হয়েছিল স্বপ্নের মতো। ক্রিকেট মাঠে এখন পর্যন্ত সফল তাসকিন ব্যবসায়িক পরিচয়ও নিশ্চয়ই ধরে রাখবেন সেই ধারাবাহিকতা। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, ঢাকা। বাংলাদেশ ক্রিকেট লিগ BCL এর খবর। আবুল হাসান রাজু ও সাকলাইন সজীবের দাপুটে বোলিংয়ে 3 দিনের মধ্যে মধ্যাঞ্চলের বিপক্ষে 9 উইকেটের বড় জয় নিশ্চিত করেছে Purbanchal. Man of the match হয়েছেন ডাবল সেঞ্চুরিয়ান লিটন দাস। বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে দ্বিতীয় দিনের করা 1 উইকেটে 65 রান নিয়ে খেলতে নামে মধ্যাঞ্চল। তবে দিনের শুরুতেই রাকিবুল হাসানের উইকেট হারিয়ে বিপাকে পড়ে তারা। যদিও এক প্রান্ত আগলে ক্যারিয়ারের 32তম 50 তুলে নিয়ে একাই লড়াই চালানোর চেষ্টা করলেও 51 রান আউট হন শামসুর রহমান। অন্য প্রান্তে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে শেষ পর্যন্ত দ্বিতীয় ইনিংসে 198 রান তোলে মধ্যাঞ্চল। পূর্বাঞ্চলের আবুল হাসান রাজু ও সাকলাইন সজীব নেন 3টি করে উইকেট। জয়ের জন্য 57 রানের টার্গেটে ব্যাট করতে নেমে আগের ইনিংসের ডাবল সেঞ্চুরিয়ান লিটন দাস ব্যক্তিগত 6 রানে প্যাভিলিয়নে ফেরেন। তবে সহজে টার্গেট তাড়া করে জয় তুলে নিতে মোটেও বেগ পেতে হয়নি মেহেদী মারুফ ও জাকির হোসেনের। মারুফ 14 ও জাকির 33 রানে অপরাজিত থেকে 9 উইকেটের বড় জয় তুলে নেয় পূর্বাঞ্চল। বাংলাদেশ ক্রিকেট লিগ BCL এর প্রথম রাউন্ডের শেষ দিনের খেলায় সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে উত্তরাঞ্চলের বিপক্ষে প্রথম ইনিংসে ব্যাট করছে দক্ষিণাঞ্চল। সেখানে আছেন আমাদের সহকর্মী আব্দুল আহাদ। আমরা এখন সরাসরি যোগ দিচ্ছি তার সঙ্গে। আহাদ, ম্যাচের সবশেষ কি অবস্থা?
হ্যাঁ, ধন্যবাদ সাজিদ। আপনি যেমনটি বলছিলেন যে আজকে সিলেটের যে খেলাটি হচ্ছে, এই খেলাটি বলা যাচ্ছে যে এখনো জয় পরাজয় এখন কোনো দলই আসলে পাবে না। এই ম্যাচটি আসলে নিশ্চিত ড্রয়ের দিকে এগোচ্ছে, এমনটি আমরা বলতে পারি। আসলে প্রথম ইনিংসে উত্তরাঞ্চলের 492 রান তাড়া করতে নেমে এখনো পর্যন্ত দক্ষিণাঞ্চল 432 রান সংগ্রহ করেছে 8 উইকেটে। এবং এই রান সংগ্রহ করতে গিয়ে আমরা ফজলে মাহমুদের একটি দুর্দান্ত সেঞ্চুরি আমরা দেখেছি। তিনি আজ লাঞ্চের পরেই মূলত 147 রানে তাইজুলের বলে আউট হয়ে গেছেন। এবং এই দক্ষিণাঞ্চলের আসলে ব্যাটিংয়ে ধস নামিয়েছেন এই তাইজুলই। এখনো পর্যন্ত তিনি 5 উইকেট সংগ্রহ করেছেন। আমরা জানি যে আসলে বাংলাদেশ জাতীয় দলের এক সময়কার নির্ভরযোগ্য স্পিনার এই তাইজুল, এবং তার সাথে সোহরাওয়ার্দী শুভ নিয়েছেন উত্তরাঞ্চলের হয়ে 1 উইকেট এবং শফিউল ইসলাম 2 উইকেট নিয়েছেন। আমি যদি বলে রাখি যে দক্ষিণাঞ্চলের এই 432 রান সংগ্রহ করতে গিয়ে এর আগে শাহরিয়ার নাফিজ 42 রান করে আউট হয়ে গেছেন। এছাড়া এনামুল হক বিজয় 13, তুষার ইমরান 47, মোহাম্মদ মিথুন 30 রান, মোসাদ্দেক হোসেন 54 রান এবং জিয়াউর রহমান 57 রান করে আউট হয়ে গেছেন। তবে কিছুক্ষণ আগ থেকে মাত্র 10 মিনিট আগে মূলত 2 উইকেট হারিয়েছে দক্ষিণাঞ্চল। তাদের সোহাগ গাজী 3 উইকেট এবং জিয়াউর রহমান, যিনি ফজলে মাহমুদের সাথে বড় একটি পার্টনারশিপ দিয়েছেন, তিনি 57 রান করে আউট হয়ে যান। তো এর আগে যদি আপনাদের বলে রাখি যে উত্তরাঞ্চল 492 রান করেছিল এবং উত্তরাঞ্চলের পক্ষেও আমরা নাইম ইসলামের একটি দুর্দান্ত সেঞ্চুরি দেখেছি। তিনি 185 রান করেছিলেন এবং 185 রান করে তিনি ডাবল সেঞ্চুরি করার আগে আব্দুর রাজ্জাকের বলে আউট হয়ে যান। এবং এই ম্যাচটিতে আমরা আসলে দুটি সেঞ্চুরি আমরা দেখেছি এখনো পর্যন্ত এবং দুইজন বলার 5 উইকেট নিয়েছেন দুই দলের হয়ে। প্রাইম ব্যাংকের আব্দুর রাজ্জাক নিয়েছেন 5 উইকেট এবং তাইজুল ইসলামও নিয়েছেন 5 উইকেট। এবং আপনারা জানেন যে আসলে জাতীয় লীগ যেটি হয়ে গেছে সেই লীগ থেকে 60 জন প্লেয়ারকে 4 ভাগে ভাগ করে মূলত এই লিগে খেলানো হচ্ছে এবং সেই লিগে যারা ভালো করেছিল আমরা দেখতে পাচ্ছি যে এই লিগেও তারা অনেকটা ভালো পারফর্ম করছে। এবং আমরা কথা বলেছিলাম যে দুই দলের যে কোচ যারা রয়েছেন এবং আপনারা জানেন যে প্রাইম ব্যাংকের হয়ে কোচের দায়িত্ব পালন করছেন খালেদ মাসুদ পাইলট, তিনিও বলছেন যে আসলে এই লিগে যারা খেলছে তারা হয়তো আগামী যে জাতীয় দলের দল ঘোষণা করা হবে সেখানে হয়তো এখান থেকে অনেক প্লেয়ার হয়তো সুযোগ পাবে এবং সুযোগ পাওয়ার মতো অনেক প্লেয়ার আছেন এই দলে, এমনটি তিনি আমাদেরকে বলেছেন। সাজিদ, এখনো পর্যন্ত এই ছিল আমার হাতে সবশেষ খবর।
আহাদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে বিসিএল এর উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের ম্যাচের সবশেষ অবস্থা জানাচ্ছিলেন আমাদের সহকর্মী আব্দুল আহাদ, যেখানে ম্যাচটি কিন্তু চতুর্থ দিন চলছে এবং এরই মধ্যে কিন্তু ড্রয়ের পথে এগোচ্ছে, কারণ প্রথম ইনিংসে উত্তরাঞ্চলে 492 রানের জবাবে এখনও প্রথম ইনিংসে ব্যাট করছে দক্ষিণাঞ্চল।